জাহিনকে আমি প্রশ্ন করছিলাম, জাহিন তোমার বার্ষিক পরীক্ষার ফলাফল কেমন হয়েছে? তার উত্তরে জাহিন কি বলে আমরা শুনি।
আমার নাম এ এস জাহিন। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার রোল এগারো ছিল, বর্তমানে তেত্রিশ। আমার স্কুলের নাম সেন্ট জোসেফস হাই স্কুল।
এই তেত্রিশ হওয়ার কারণটা কি জানতে পারি? মানে আর কোন কোন বিষয়ে তুমি কেমন পেয়েছো বা?
আমি বাংলায় পেয়েছি আটানব্বই, ইংলিশে পেয়েছি পঁচানব্বই, বিজ্ঞানে পেয়েছি আটানব্বই, ধর্মে পেয়েছি তিরানব্বই, ম্যাথে পেয়েছি বিরানব্বই, আর বাংলাদেশ গ্লোবাল স্টাডিতে পেয়েছি একানব্বই, আর ড্রয়িংয়ে পেয়েছি পঁয়ত্রিশ।
বেশ, পঁয়ত্রিশ।
টোটাল আমার এসে দাঁড়িয়েছে ছয়শো পঞ্চাশের ভিতরে ছয়শো দুই।
আচ্ছা,
এই রোলটা তেত্রিশ হওয়ার কারণ হলো যে যার রোল এক তার মোট নাম্বার হচ্ছে ছয়শো এক, কিন্তু সে ড্রয়িংয়ে ভালো পেয়ে এ প্লাস পেয়েছে, আর আমার এ প্লাস পায়নি, জিপিএ ফাইভ পাইনি বলে আমার রোল তেত্রিশে।
একটি বিষয়ে এ প্লাস না পাওয়ার কারণে তোমার ছশো দুই হওয়া সত্ত্বেও তোমার রোল এক হতে পারেনি।
এক হতে পারে।
এখন বিষয়টা হচ্ছে যে হাতের লেখার যে কৌশলগুলো শেখানো হয়েছিল, কি কি নিয়ম মেনেছো তুমি একটু বলো, যদি বলতে।
নিয়ম সর্বপ্রথম মেনে চলতে হবে, দাগ নম্বরটা সঠিকভাবে দিতে হবে, মার্জিনের বাইরে ইয়ে করা ইয়ে লেখা যাবে না, দাগ নম্বর বসবে না, মার্জিন টানতে হবে নীল পেন দিয়ে, রেড পেন ইউজ করা যাবে না, এক এক পৃষ্ঠায় বেশি লেখা যাবে না, এক পৃষ্ঠায় যদি না ধরে পরবর্তীতে এই জায়গায় পিটিও লিখে একটা ব্র্যাকেটে রাখতে হবে, তারপর লাস্ট পৃষ্ঠায় যেতে হবে, দাগ নম্বর লিখতে হবে, এক নং প্রশ্নের উত্তর ক, এভাবে লিখে হ্যাঁ চোদ্দো লাইন করে লিখতে হবে।
কোনো দাগ নম্বর বসবে না। হ্যাঁ, এইভাবে, এবং এক পৃষ্ঠা চোদ্দ লাইন করে লিখতে হবে। এইভাবে তুমি লিখে এবং সময়ের মধ্যে সব শেষ করতে পেরেছো, আটানব্বই পেয়েছো।
জি
তা আসলে আটানব্বই পাওয়ার অর্থ হচ্ছে এটা যে তুমি সকল প্রশ্নের উত্তর সময়ের মধ্যে দিতে পেরেছো এবং হাতের লেখা সুন্দর করে লিখেছো। এটা তা এটা দর্শকদের উদ্দেশ্যে বলা হলো এটা, এবং আমি সবসময় বলি সকল শিক্ষার্থীদের যে লেখা দ্রুত লেখা যাবে না, আবার স্লো লেখা যাবে না, মিডিয়াম গতিতে লিখতে হবে এবং সে শিক্ষার্থী অবশ্য পূর্ণ নম্বর পাবে, যেমনটি তোমার এই গত বার্ষিক পরীক্ষায় তৃতীয় শ্রেণীতে হয়েছে।
জি স্যার।
তো জাহিন, আসলে যে নিয়মগুলো তুমি মেনে চলেছ সেখানে তুমি যেমন সাকসেস হয়েছো, এটা অন্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বলো?
আমার মতো করে সবাই চেষ্টা করার অনুরোধ রইল আমার, যে সবাই চেষ্টা করবে ভালো করে, এতে অনেক ভালো কিছু হবে। আমি যেটা বললাম এটা অনুসারে ইয়ে করবা, খাতাটা দেখতেও ভালো লাগবে, স্যারেরা দেখেও খুশি হবে। অনেক ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। জাহিনের কাছ থেকে আমরা কিছু পরামর্শ পেলাম। জাহিন আমার স্টুডেন্ট, সে গত বছর দুই মাস মতো হাতের লেখা আমার কাছে করেছে এবং সে তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে ভালো সম্মানের সাথে এবং ভালো নম্বরও পেয়েছে। আপনারা এতক্ষণ তার মুখ থেকে সবই কথাগুলো শুনলেন। তো আমার কথা হচ্ছে, একজন শিক্ষার্থীর ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত কখন সমান ভাবে লেখা চালু থাকবে? যখন সে কোনো দিকে না লক্ষ্য রেখে শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরপত্রের দিকে সে লক্ষ্য রেখেছে এবং খাতার পৃষ্ঠায় যে ডেকোরেশন, কালো কালি এবং নীল কালির কলম ব্যবহার করতে হবে এবং এক পৃষ্ঠায় চোদ্দো থেকে ষোলো লাইনের মধ্যে লিখতে হবে এবং নিচের এখানে প্রথম অংশ যতটুকু জায়গা আছে নিচে ততটুকু জায়গা রেখে আমার লেখা এখানে শেষ করতে হবে। এই নিয়মটা জাহিন কিন্তু মেনে চলেছে এবং সে আটানব্বই পেয়েছে এবং এটা খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ জাহিন তোমাকে।